এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ই রেজিস্ট্রেশন ও বিদ্যমান ই রেজিস্ট্রেশন হালনাগাদ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটি আমরা পাবো ntrca এর ওয়েবসাইটে। ntrca এর ওয়েবসাইটে ভিজিট করলে আমরা এই বিজ্ঞপ্তিটা দেখতে পাবো। এখানে লেখা আছে, এতদ্বারা সংশ্লিষ্ট সকলের জ্ঞাতার্থে জানানো যাচ্ছে যে এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি প্রবেশ পর্যায়ে শিক্ষকদের শূন্য পদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে ntrca কর্তৃক প্রতিষ্ঠানসমূহের ই রেজিস্ট্রেশন কার্যক্রম আগামী তেইশ অক্টোবর দু হাজার পঁচিশ থেকে পাঁচ নভেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়ের মধ্যে সম্পন্ন করা হবে। এ সংক্রান্ত বিস্তারিত তথ্য ntrca এর website W W W dot N T R C A dot gov dot B D এখানে ই রেজিস্ট্রেশন সেবা বক্সের ই রেজিস্ট্রেশন নির্দেশিকা মেনুতে পাওয়া যাবে। এমতাবস্থায় সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারগণকে উপরিউক্ত উপরিউল্লিখিত নির্দেশিকা অনুসারে নির্ধারিত সময়ের মধ্যে ই রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পূর্ণ করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, ই রেজিস্ট্রেশন ব্যতীত কোনো শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃক শূন্য পদের তথ্য ntrca প্রেরণের সুযোগ নেই। এই ই রেজিস্ট্রেশনের চিঠিটা আমরা কোথায় পাবো সেটা যদি একবার চেক করি, আমরা আমাদের হ্যাঁ একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে আমরা লিখব W W W dot N T R C A N T R C A dot gov dot B D. N T R C A dot gov dot বিডিতে আমরা যখন লগ ইন করব তখন কিন্তু আমরা ntrca এর ওয়েবসাইটে চলে যাব। এই ওয়েবসাইটে চলে আসার পরে এখানে কিন্তু এই যে এমপিও এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের নতুন ই রেজিস্ট্রেশন ও বিদ্যমান ই রেজিস্ট্রেশন হালনাগাদের চিঠিটা এখানে পাওয়া যাবে। এবং এখানে নির্দেশিকা দেখার জন্য এই e requisition নামক যে অপশনটা আছে, e requisition অপশনে ক্লিক দিলে আমরা নির্দেশিকা দেখতে পাবো। এখানে নোটিশ, এই যে এইখানে যে নোটিশটা সেটা এখানে দেওয়া আছে। আর e requisition নির্দেশিকা যেটা প্রতিষ্ঠান প্রধানগণ বা ডিও ইউএসও তাদের জন্য, এটা আমরা এখান থেকে দেখে নিতে পারবো। এবং আমাদের এই প্যানেলে লগ ইন করার জন্য e requisition log in, এই যে যে প্যানেলটা আছে এখানে ক্লিক করলে কিন্তু স্কুলের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আমরা এই লগ ইন প্যানেলে প্রবেশ করতে পারবো। এখান থেকেই কিন্তু আমরা আমাদের হালনাগাদের তথ্যটা এখানে দিব বা আমাদের শূন্য পদ যেগুলো আছে সেগুলো কিন্তু আমরা এই ই requisition লগ ইনের অংশ থেকেই কিন্তু আমরা পূরণ করব। আর নির্দেশিকাটা যদি দেখতে হয় তাহলে আমরা এখানে যে নির্দেশিকাটা আছে সেটা আমরা ডাউনলোড করে নিতে পারি। এখানে যদি আমরা ক্লিক দিই তাহলে কিন্তু নির্দেশিকার দুইটা অপশন আছে, একটা হচ্ছে প্রতিষ্ঠান প্রধানদের জন্য নির্দেশিকা, আর একটা আছে ডিও অথবা ইউএসইও এর জন্য নির্দেশিকা। তো আমরা বিদ্যালয়ের জন্য প্রতিষ্ঠান প্রধানের জন্য নির্দেশিকা এটাকে আমরা ডাউনলোড করব। এটাকে ডাউনলোড করলে আমরা একটা বড় নির্দেশিকা দেখতে পাবো। এই নির্দেশিকাটা অনুযায়ী কিন্তু আমাদের ই রিকুইজিশনটা পূরণ করতে হবে। এবং আমরা এই ই রিকুইজিশনটা সাধারণ এই ই রিকুইজিশনটা সপ্তম গণবিজ্ঞপ্তি যেটা আছে তার জন্যই কিন্তু আসলে প্রস্তুত করা হচ্ছে। ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগটা কিন্তু ইতোমধ্যে সম্পন্ন হয়ে গেছে এবং এবার সপ্তম গণবিজ্ঞপ্তির জন্য যে নিয়োগটা আসবে তার জন্য কিন্তু এই চাহিদাটা চাওয়া হচ্ছে। এই চাহিদার ভিত্তিতেই কিন্তু নতুন করে আরেকবার নিয়োগ কার্যক্রম শুরু হবে। তো এখানে আমরা যদি নির্দেশিকাটা দেখি তাহলে এখানে আমাদের চার পৃষ্ঠার একটা নির্দেশিকা দেওয়া আছে। এই চার পৃষ্ঠার নির্দেশিকাটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে এরপরে আলোচনা করব।